ফোঁটা চোখের পানি ময়দানে ফলাইতে পারেন কিনা? আমি আপনি মেনে নেব। কোন দিন জানি মারা যায়, কোন দিন জানি মসজিদের চার পায়ের কাঠটা আপনার বাড়ির উঠানে চলে আসবে, ওই দিন আমার আপনার কবরস্থা কেমন হয়ে যাবে, আমার আপনার খবরটা কেমন হয়ে যাবে। সাদের ঘরে আপনাকে রাখবে না, সাদের ঘরের ভিতরে আপনাকে রাখবে না। বাজান রে, দেখেন নি এক ফোঁটা চোখের পানি ফলাইতে পারেন কিনা। আল্লাহ তো কুরআনুল কারীমের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের আহলিয়া সন্তানকেও বাঁচাও। ও বন্ধু, কেমন করিয়া জাহান্নামের আগুন থেকে বাঁচব? কি আমল করলাম এই জিন্দেগির একদিনের হিসাব যদি আল্লাহর কাছে দেওয়া লাগে রে, ও বন্ধু, ওই দিন কিন্তু পালাইতে পারবো না। এক সেকেন্ডের হিসাব দিয়া আল্লাহর সামনে থেকে লড়তে পারবো না, আল্লাহর আরশের সামনে কিন্তু স্থান পাবো না, জাহান্নাম আমাদের প্রাপ্য হয়ে যাবে রে বন্ধু। ও বন্ধু, আমি যুবক মানুষের কথা শুনিয়া মুরব্বী বাবাজিরা দেখেন না এক ফোঁটা চোখের পানি পালাইতে পারেন কিনা, কাঁদতে পারে তারা আল্লাহর ওলি হইছে যারা। আরে বন্ধু, এই আয়াত পড়িয়া শিশু সাবিনা, শিশু বালক নাবালক ছোট্ট সন্তান কেমন করিয়া হাউমাউ করিয়া কান্দে। ছেলেটার নাম কইল আলী আসগর। আলী আসগরের ইতিহাস আপনারা সকলেই শুনছেন। এই আলী আসগর জাহান্নামের ভয়ে কেমনে কান্দে, জাহান্নামের ভয়ে তার চোখের ভিতরে কত পরিমাণের পানি। আলী আসগর এই আয়াত যখন পড়ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। এ ইমানদারের দলেরা, নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, অপরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমি 10-15 মিনিটে ওয়াজ শেষ করে দেব, এই ঘটনাটা সুন্দর করে মেসাল দিয়ে শেষ করে দেব। বাজান আমাকে পাবেন নাকি আমি আর জানি না। এক ফোঁটা চোখের পানি ফালাম, এইটাই কিন্তু কাল কিয়ামতে কঠিন ময়দানে কাজে আসবে রে। এ বন্ধু, কাল কিয়ামতের কঠিন ময়দানে কোনো কিছু যদি কাজে না আসে, আল্লাহর দরবারে বলতে পারবেন, অমুক বান্দাটার কথা শুনিয়া, আমার ছেলের বয়সে আব্দুল্লাহর কথা শুনিয়া আল্লাহ এক ফোঁটা চোখের পানি পালাইছিলাম, এক ফোঁটা চোখের পানি বাগদা পূর্ব পাড়া ফুলবাড়িয়ার জমিনে পালাইছিলাম। ও দয়াল মালিক, আমার কোন আমল যদি তোমার কাছে পছন্দ না হয়, এই একটা আমলকে পছন্দ করিয়া আল্লাহ তুমি জান্নাতে প্রবেশ করাইয়া দাও। বন্ধুরে, হতে পারে আল্লাহ এই আমলটা কবুল করে নেবে। শিশু আলী আসগর জাহান্নামের ভয়ে কান্দে, জাহান্নামের ভয়ে হাউমাউ হাউমাউ করে কান্দে। সাহাবায়ে কেরাম না, নবীজির উম্মতেরা ডাক দিয়া কয় রে, এ আলী আসগর, তুমি ছোট মানুষ কি বুঝলা, কেন তুমি এত চিৎকার মেরে হাউমাউ করে কান্দ? আলী আসগর ডাক দিয়া কয়, এ লোকেরা, আমি জাহান্নামের ভয়ে কান্দি কেন জানো নি? এ বন্ধু, আমি যুবক মানুষ, আমার চোখ দিয়া পানি পড়লে আপনি মুরব্বী কেন পানি পড়বে না? বাজান, এ পানি কিন্তু বিশাল দামি একটা নিয়ামত। দেখেননি এক ফোঁটা পানি বের হয় কিনা, দেখেননি এক ফোঁটা পানি বের হয় কিনা। কান্না না আসলে কান্নার বান করেন। ও আমার যুবক ভাইরা, ও আমার মুরব্বী বাবাজিরা, শিশু আলী আসগর দেখেন কেমন করিয়া জাহান্নামের ভয়ে কান্দে। শিশু আলী আসগরের এত পরিমাণের কান্না, পুরা জমিন তরতর করিয়া কাঁপার মতো কান্না গো, এত পরিমাণের কান্না করে শিশু আলী আসগর। লোকেরা ডাক দেয়, কয়, বাবা আলী আসগর, তুমি তো শিশু মানুষ, নাবালক মানুষ, গুনাহ কি জিনিস বোঝো না, জাহান্নাম কি জিনিস বোঝো না, জান্নাত কি জিনিস বোঝো না, তাহলে কেন তুমি এত জোরে জোরে কান্না করো? তাহলে কেন তুমি এত হাউমাউ করে কান্না করো? শিশু আলী আসগর ডাক দিয়ে কয়, ও আমার লোকেরা, আমি হয়তো শিশু হতে পারি, আল্লাহ তো জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে ঈমানদারেরা, নিজের জাহান্নামের আগুন থেকে বাঁচো। আমি তো নবীজির উম্মত, আমিও তো ঈমানদার হতে পারি, আমি জাহান্নামের আগুন থেকে বাঁচলাম কিনা? শিশু আলী আসগরের এলাকার লোকেরা ডাক দিয়া বলে, আরে আলী আসগর, তুমি কেন কান্দো? কান্দবো তো আমরা মুরব্বীরা, কত পরিমাণের গুনাহ করছি, কানবো তো আমরা মুরব্বী বাবাজিরা, তুমি কেন কান্দো রে আলী আসগর? আলী আসগর ডাক দিয়ে কয়, এলাকার লোকেরা, আমি কেন কান্দি জানুনি? আমি এই কারণে কান্না করতেছি, আমার চোখ দিয়ে টপ টপ করে এই কারণে পানি পড়ে। কারণ কি বাজা? শিশু আলী আসগর বলে, আমি এই কারণে কান্না কান্না করতেছি, জাহান্নামের আগুন তো আল্লাহ বলছেন শুধুমাত্র মানুষ আর পাথর দ্বারা জ্বালাইবেন। এ জাহান্নামের আগুনকে শুধুমাত্র আল্লাহ মানুষ আর পাথর দ্বারা জ্বালাইবেন। এ বন্ধু, এই দিন ময়দানে কি অবস্থা হবে রে বাজান? জাহান্নামের আগুনকে আল্লাহ বলছেন মানুষ আর পাথর দ্বারা কিন্তু জ্বালাইবেন। আলী আসগর ডাক দিয়া বলে, আমি কান্নার কারণ তোমাদেরকে বলে যাই। আমি আমার মাকে যখন দেখছি, আমার মাকে আমি দেখছি, মা যখন চুলার ভিতরে রান্নাটা বসায়, মা কিন্তু বড় বড় লাকড়িগুলো আগে দেয়।